অনলাইন মাধ্যমে ছড়িয়ে পড়া জামাতের কাছে দুশো আসন চেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ Jamaat শিবিরের ভেরিফাইড পেজ। সাম্প্রতিক সময়ে কয়েকটি অনলাইন মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতের কাছে দুশো আসন দাবি করেছে। তবে দলটির ভেরিফাইড প্ল্যাটফর্মগুলো স্পষ্ট জানায়, এ ধরনের কোনো আলোচনা হয়নি এবং খবরটি উদ্দেশ্যপ্রণোদিতভাবে ছড়ানো হয়েছে। ইসলামী আন্দোলন জানিয়েছে, জাতীয় রাজনীতিতে নিজেদের স্বাধীন অবস্থান, সাংগঠনিক সিদ্ধান্ত ও নীতির বাইরে কোনো আলোচনায় তারা অংশ নেয়নি। তাই দুশো আসন দাবি করার বিষয়টি সম্পূর্ণ মনগড়া এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা। অন্যদিকে Jamaat শিবিরের ভেরিফাইড পেজগুলো এ ধরনের খবরকে গুজব উল্লেখ করে বলে, বিভিন্ন অনলাইন উৎস যাচাই না করেই তা প্রচার করছে।